ত্রানের অর্থ বিলি বন্টনেও হচ্ছে দেদার দুর্নীতি। যোগ্য ক্ষতিগ্রস্ত ব্যক্তি পাচ্ছেন না যোগ্য ক্ষতিপূরণ, মাঝপথেই করা হচ্ছে কাটমানি। বিষয়টি দেখুন, বিধানসভায় অভিযোগ এনে বললেন সুদীপ রায় বর্মন।
আমার বিটারবন এলাকায় জাস্ট একটা ঘাটলে তো বোঝা যায়, বিটারবন এলাকায় দুর্গাচৌমুহনী থানাটার জাস্ট পাশেই একটা ফ্যামিলি, ফ্যামিলি লিপি নামে একটা মহিলা, রুদ্রপাল খুব সম্ভবত, না লিপি নাগ, সরি নাগ, উনি এসেছিলেন যে আমার এসডিএম পাঁচ হাজার টাকা স্যাংশন করেছে, কাগজ দেখাচ্ছে আর বলছে দু হাজার টাকা, এতদিন দেয়নি, এখন তো তদবির করার পর বলছে পাঁচ হাজার টাকা লেখা আছে কাগজে, বলছে দুই হাজার টাকা নাকি ও ওর অ্যাকাউন্টে, ও রাগ টাক করে বলছে আমার টাকা দিতে হবে না। So my apprehension is there, এরকম বহু ঘটনা ঘটেছে যে সঠিকভাবে টাকা পায়নি অনেকে, যা পেয়ে যাদের বাড়ি জল হয়তো হাঁটু জল না এক বিঘা জল উঠেছে সে পনেরো হাজার টাকা পেয়েছে, যার বাড়ি পুরো ছাদ ডুবে গেছে সে এক টাকাও পায়নি। এরকম বহু ঘটনা রয়েছে। কাইন্ডলি সেটা সুনিশ্চিত করবেন এবং এডিকুয়েট ফান্ড আপনি এই ক্ষতিগ্রস্ত পরিবারদের আপনি প্রদান করবেন সরকারের তরফ থেকে, এটা আমার ডিমান্ড রইল।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।